So hello everyone, welcome back to another video. তো আজ কথা বলবো Megastar Shakib Khan এর পরবর্তী সিনেমা সোলজার। সেই সিনেমার গতকাল থেকে ফ্যানমেড পোস্টার মানে চালু হয়ে গেছে পোস্ট করা। এ দেখো, শাকিব খান এমন একটা অভিনেতা যেটা মানে সত্যি কথা বলতে তার ফ্যান্সরাই অনেক কাজ করে দেয় অ্যাজ এ প্রমোশন লেভেলে। মানে তার সিনেমা ফ্যান্সরা প্রচণ্ডভাবে প্রমোট করা শুরু করে তার যখন সিনেমার অ্যানাউন্সমেন্ট হয় তবে থেকেই। এখন তো সোলজারের অফিসিয়াল কোনো রকমভাবে কিছু অ্যানাউন্সমেন্ট হয়নি। একটা কাইন্ড অফ একটা মানে একটা ইন্টারভিউতে শাকিব খানকে বলতে শোনা যায় এতটুকুই। আর এছাড়া সোলজারের যারা মেকার্স আছে তারা প্রি প্রোডাকশনে যে কাজ করছে সেটা কিছু কিছু জায়গায় তারা পোস্ট করেছে এতটুকুই। বাট এছাড়া অফিসিয়াল এখন অবধি কোনো পোস্টার বা অ্যানাউন্সমেন্ট কিচ্ছু আসেনি। সিনেমাটা আর মুক্তি পেতে বেশি দিন বাকি নেই এবং সিনেমাটার এখনো পর্যন্ত কিন্তু কোনো রকম শুটিং শুরু হয়নি। বাট মেগাস্টারের ফ্যান্সরা, সাকিবিয়ান ভাই বোনেরা যারা আছে, তারা নিজেদের কাঁধের ওপর সব ভর তুলে নিয়েছে, তারা নিজেরা প্রমোট করা শুরু করে দিয়েছে। সোলজারের একটার পর একটা ফ্যানমেড পোস্টারগুলো যেগুলো আসছে, যেখানে শাকিব খানকে তারা ভিজুয়ালি যেরকম ভাবনা চিন্তা করছে, আমি জানি না মেকার্সরা ওই ভাবনা চিন্তার ধারের কাছেও গেছে কিনা। মানে তারা যেভাবে শাকিব খানের এক একটা ফ্যানমেড পোস্টার বানিয়ে তারা যেভাবে লুকগুলোকে নিয়ে আসছে, সেগুলো সত্যি মানে সত্যি অ্যাপ্রিসিয়েবল, মানে সেগুলো ব্যাপক লাগছে দেখতে। এবার মেকার্সদের কিন্তু ধ্যান দেওয়া উচিত যে শাকিব খানের লুকটাকে কিভাবে তারা বানাবে। কারণ যেটা শোনা যাচ্ছে যে সে বাংলাদেশ থেকে ফেরার পর নিজের লুকের ওপর কিন্তু ওয়ার্ক করবে এবং এখন অলরেডি মানে জিম করবে, একটা প্রিপারেশন নেবে। যেহেতু একটা মেজরের চরিত্র বা একটা ডিটেকটিভের চরিত্র যতই হোক, তাকে একটা বাল্ক ক্যারেক্টারে প্লে করতে দেখা যাবে। যেমন তোমাদের যদি মনে থাকে যে বরবাদ সিনেমাটা শুটিং চলাকালীন একটা মিডিলে একটা গ্যাপ ছিল যেখানে বরবাদের শুটিং বন্ধ হয়ে গেছিল এবং শুটিং বন্ধ হওয়ার কারণ হচ্ছে সে যে প্রিপারেশনটা নিয়েছিল একটা বড় ওই যে বডিটা, বাল্ক বডিটা বানানোর জন্য, এবং বাল্ক বডি বানালে যেহেতু শাকিব খান অনেকটা লম্বা চওড়া একজন মানুষ, তো তাকে কিরকম প্রিমিয়াম লেভেলের মানুষ লাগে সেটা আমরা জানি। তো সেরকমই সামথিং বিগার লেভেলের সোলজার হতে চলেছে। এবার দেখার, শাকিব খান নিজের চরিত্রের সাথে কখনো কনসিডারেশন করে না বা কোনোভাবেই সেখানে কম্প্রোমাইজের কোনো জায়গায় নেই। তো আশা করবো এই জিনিসটা ভালোই হবে যেটা হবে। আমি তো বিশাল এক্সাইটেড আছি শাকিব খানের আপকামিং দুটো প্রজেক্ট নিয়ে, সোলজার এবং প্রিন্স নিয়ে। তোমাদের কি বক্তব্য অবশ্যই সেটা কমেন্ট সেকশনে জানাতে পারো। ভিডিও ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.